আগামী বুধবার পূর্ণিমায় ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ। এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মতো, দারিদ্রতা দূর হবে, পরিবারের সমস্ত ঋণাত্মক শক্তির ধ্বংস হবে, সাথে পরিবারের মধ্যে সর্বদাই লেগে থাকবে শান্তি এবং ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন তিনটি সহজ ঘরোয়া টোটকার কথা বলবো যেগুলি এই ভাদ্রপদী পূর্ণিমার দিন করলে আপনার আর্থিক উন্নতি অনিবার্য। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণ বছরের প্রথম চন্দ্রগ্রহণ, তবে এটি ভারতে দৃশ্যমান নয়, তবে এদিন বিশেষ কিছু নিয়ম পালন করতে হবে। বন্ধুরা, নিয়মাবলী জানার আগে আমরা জেনে নেব কি কি এদিন টোটকা করতে হবে। বন্ধুরা, এক নম্বর যে টোটকাটির কথা বলবো সেটি অত্যন্ত ফলপ্রদায়ী এবং পরীক্ষিত সত্য। এই টোটকাটি হলো, এদিন আপনার একটি কাঁচের বাটি নেবেন এবং তাতে এক মুঠো লবণ রাখবেন। পাত্রটি যেন একটি ঢাকাযুক্ত হয় এবং সেটি এমন একটি স্থানে রেখে দেবেন ঘরের, যাতে কারুর দৃষ্টি না পড়ে, এবং আপনার সময় মতো কিছুদিন ছাড়া ছাড়া এই নুনের পাত্র থেকে নুন পরিবর্তন করবেন। এটা দেখবেন আপনার আর্থিক উন্নতি বেড়েছে অনেক। এছাড়াও আপনার পরিবারে যদি কোনো নেগেটিভ শক্তি থাকে তা তাড়াতাড়ি বিদায় নেবে। হ্যাঁ বন্ধুরা, এরপর আমরা জেনে নেব দ্বিতীয় যে টোটকা, এই দ্বিতীয় টোটকাটি অত্যন্ত ফলপ্রদায়ী। বন্ধুরা, এদিন একটি সাদা নুনের প্যাকেট কিনে আনবেন বাড়িতে। এরপর ওই প্যাকেটটি খুলে এক মুঠো নুন দেবেন হাতে এবং ওই নুনটি নিয়ে বাড়ির সদর দরজা থেকে একবার ঘরে ঢুকবেন এবং ঘরের চারদিকে ওই হাতের মুঠো করে রাখা লবণটি ঘুরিয়ে দেবেন। এরপর আবার একবার বাড়ির সদর দরজা থেকে বেরিয়ে ওই নুনটি প্রধান দরজার চারিদিকে ছড়িয়ে দেবেন। মনে রাখবেন, এই কাজটি যখন করবেন তখন যেন বাড়ির প্রত্যেক সদস্য বাড়ির ভিতরে থাকে এবং বাইরের কোনো মানুষ যেন বাড়ির ভিতরে না থাকে, এবং এই কাজটি সম্পূর্ণ গোপনীয়তার সঙ্গে করবেন, তবে এই কাজটি ফল দেবে। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব তৃতীয় টোটকার কথা। বন্ধুরা, বাথরুম হলো বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জির মূল স্থান, তাই বাথরুম থেকে এদিন সম্পূর্ণ এড়িয়ে থাকবেন এবং এদিন একটি পাত্রে নুন রাখবেন এবং সেটি বাথরুমের এমন স্থানে রাখবেন সেখানে যেন কারোর হাত না যায় এবং কারোর দৃষ্টিভঙ্গি না সেখানে পড়ে। দেখবেন আপনার সমস্ত নেগেটিভ এনার্জি দূর হচ্ছে। বন্ধুরা, এই কাজটিও গোপনীয়তার সঙ্গে করবেন এবং এই কাজটি আপনাদের করতে হবে চন্দ্রগ্রহণ ছাড়ার পর। বন্ধুরা, এই বছরের চন্দ্রগ্রহণ প্রথম চন্দ্রগ্রহণ এটি হচ্ছে পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ, আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বন্ধুরা, এবছর ভাদ্র পূর্ণিমা লাগছে সতেরোই সেপ্টেম্বর সকাল এগারোটা পাঁচ থেকে আঠেরোই সেপ্টেম্বর সকাল আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এদিন লবঙ্গ দিয়েও একটি টোটকা করতে পারেন, সেটি হলো একটি পাত্রে নুন এবং সাতটি অথবা পাঁচটি নিখুঁত লবঙ্গ নেবেন এবং সেটি বাড়ির গোপন স্থানে রেখে দেবেন। এতে আপনার সমস্ত শত্রুদের ক্ষয় নিশ্চিত হবে। যাই হোক বন্ধুরা, এই সমস্ত কার্যগুলি কিন্তু গোপনে করবেন, তাহলে এই কার্যগুলি ফলপ্রদায়ী হবেন। বন্ধুরা, এদিন কিছু বিশেষ নিয়মাবলী রয়েছে, যেগুলি হলো, বন্ধুরা এদিন ঠাকুরের পূজা কিন্তু আপনি করতে পারেন, কারণ এই চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান নয়। তবে কিছু নিয়মাবলী মানতে হবে। এদিন গ্রহণ শেষ হবার পর অবশ্যই স্নান করবেন এবং আপনার স্নান করার জলে অবশ্যই সিন্দুক নুনের ব্যবহার করবেন। এদিন গ্রহণ ছাড়ার পর অবশ্যই ঘরদোর পরিষ্কার করবেন এবং ঘর মুছবেন। ঘর মোছার জলে সামান্য সন্দক নুনের ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এদিন আপনার স্নান করার বালতির রং যেন নীল হয়, একে শুভ বলে মানা হয়ে থাকে। এছাড়া আপনি যে বালতিতে ঘর মুছবেন সে বালতির রং যেন নীল হয়, এতে প্রচুর ধনসম্পদ প্রাপ্তি হয়। বন্ধুরা, এদিন এই টোটকাগুলি করার পাশাপাশি মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই করবেন এবং মা লক্ষ্মীর সাথে নারায়ণের পূজা অভিষেক করবেন। ভাদ্র মাস মা লক্ষ্মীর অতি প্রিয়, তাই এই পূর্ণিমাতে মা লক্ষ্মীর বিশেষ পূজা অনুষ্ঠিত হয়ে থাকে বাংলার ঘরে ঘরে। তাই এদিন মা লক্ষ্মীর পূজা অবশ্যই করবেন। এই প্রতিকারগুলি আপনি সূর্যোদয়ের আগেও করতে পারেন অথবা সূর্য উদয়ের পরেও করতে পারেন, এ বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। যাই হোক বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আরও বিশেষ তথ্য পেতে, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা কালীর আশীর্বাদ আপনাদের সাথে সর্বদাই থাকুক। জয় মা কালীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় নারায়ণ ভগবানের জয়।